হ্যালো বন্ধুরা, Arshida kitchens and daily mini vlogs-এ আপনাদের স্বাগত। আজকে আবার আমি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যেটা করব, আমি মুরগির মেটে রান্না করব। তার জন্য প্রথমে আমি এখানে টমেটোগুলো কেটে নিচ্ছি ছোট ছোট করে। এই মেটে আপনারা এভাবে আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করে দেখবেন, রুটির সাথেও খেতে ভালো লাগবে, ভাতের সাথে খেতেও ভালো লাগবে। তো আমি এগুলোকে কেটে নিচ্ছি টুকরো টুকরো করে। এখানে লঙ্কাগুলোকে আমি ধুয়ে চিড়ে নিচ্ছি। আপনারা টমেটো নেবেন, কাঁচা লঙ্কা নেবেন, পেঁয়াজ বেশি করে একটু পেঁয়াজ দেবেন আর একটু দই দেবেন। তো দেখুন আমি মেটেগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি।
और ये हमको क्या तू इस दिन के अंदर हम तुम्हारे पास आएगा तो आप पूरा कर लेना। ये पठान का जबान है, पठान का जबान।
আমার মেটেগুলো কাটা হয়ে গেল। এরপর আমি পেঁয়াজগুলো বেরেস্তার মতো কেটে নিচ্ছি।
এদিকে আমি কড়াইয়ে তেল দিচ্ছি। কড়াইয়ের তেলটা হালকা গরম হলে আমি এখানে পেঁয়াজ দিয়ে দেব। আপনারা এই রান্নাটা নর্মালভাবে করবেন, বাড়তি কোনো মশলা লাগবে না। বাড়িতে যা মশলা আছে সেই মশলা দিয়েই হয়ে যাবে। দেখুন, লঙ্কার পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ আমি দিয়ে দিচ্ছি এখানে। এখানে ধনে গুঁড়ো দিলাম। এখানে আমি যশামনের chiken মশলা ব্যবহার করেছি আর গরম মশলা ব্যবহার করেছি। এরপরে টমেটোগুলো কাটা টমেটোগুলো আমি এখানে দিয়ে দিলাম। দেখুন, মুরগির মেটেগুলো বা কলজিগুলো এখানে আমি দিয়ে দিলাম।
নাড়তে হবে, নাহলে কিন্তু লেগে যাবে, তাই আমাকে কন্টিনিউ নাড়তে হয়েছে। একটু জল দিয়ে দিলাম, মশলাটা লেগে যাচ্ছে বলে আমি একটু জল দিয়ে দিয়েছি। লবণ দিতে ভুলে গেছিলাম, তাই লবণটা দিয়ে দিলাম। মেটের স্মেলটা যাতে না থাকে তার জন্য এখানে গরম মশলা ব্যবহার করবেন। আমি গরম মশলা ব্যবহার করেছি। আর একটু চিকেন মশলা আমি দিয়ে দিচ্ছি। গরম মশলা দিচ্ছি, আর কোনো কিছুই দেব না এখানে। একেবারে মাখো মাখো হয়ে গেলে তখন কিন্তু এটাকে নামিয়ে নেব। আমার রান্না ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, তাদেরকেও বলুন চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করতে। লাইক করবেন, কমেন্ট করবেন এবং যত পারবেন শেয়ার করবেন। এবং নতুন নতুন রেসিপি পেতে পাশের বেল আইকনটি টিপে দেবেন, নোটিফিকেশান পেয়ে যাবেন। যখনই নতুন রান্না দেবো তখনই আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন।
আমার এই কড়াইটাতে একটু সমস্যা হচ্ছে, তাই আমি ননস্টিকের কড়াইয়ে নেব। লবণ একটু কম হয়েছিল, তাই আমি লবণটা চেক করে আবার লবণ দিলাম। আমি যেহেতু নর্মাল কড়াই নিয়েছি, এতে লেগে যাওয়ার ভয়টা বেশি আছে। এখনও ঝোলটা একটু মরবে, তাই এখানে আমি কড়াইটাই চেঞ্জ করছি। দেখুন, আমি কড়াইটা চেঞ্জ করে নিয়েছি অলরেডি। আর একটু মাখো মাখো হলে আমি নামিয়ে নেব। আপনারা আমাকে জানাবেন কি দিয়ে খাবেন আপনারা, এটা রুটি দিয়ে খাবেন না ভাত দিয়ে খাবেন। আমি তো রুটি দিয়ে খেয়েছি, আপনারাও বাড়িতে ট্রাই করবেন। রুটি দিয়ে বেশি লাগে খেতে টেস্টি, ভাত দিয়েও ভালো লাগে। এখন মাখো মাখো হয়ে গেছে আমার রান্না কমপ্লিটের দিকে।
बादशाह की जिंदगी की सरहद है। वो हबीब की जान की कीमत अपनी जान से देगा। बाकी सब खैरियत है।
এখানে আমি ধনে পাতা দিতে ভুলে গেছি, আপনারা ধনে পাতাটা দেবেন। দেখুন তেল ছেড়ে দিয়েছে, মানে রান্না কমপ্লিট হয়ে গেছে আমার।
ओ ये शेर का बच्ची होगा तो दिल्ली का बात करती।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যত পারবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন।
संभालो इसे, समझाओ।
ভালো লাগলে বাড়িতে ট্রাই করবেন।
तो ये
ভালো থাকবেন।